ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ হলেন বালুরঘাটের সুবল বর্মন। পরিবার জানিয়েছে, গত এগারোই ফেব্রুয়ারি স্থানীয় এক ঠিকাদারের সঙ্গে বেঙ্গালুরুতে গিয়েছিলেন তিনি, কিন্তু তারপর থেকে তার আর কোনো খোঁজ নেই। সুবলবাবুর স্ত্রী ঝড়ি বর্মন জানান, নিখোঁজ হওয়ার পরই বালুরঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এমনকি অভিযুক্ত ঠিকাদার বা সুবলের সঙ্গে থাকা অন্য কর্মীদের জিজ্ঞাসাবাদ করতেও পুলিশ আগ্রহ দেখায়নি বলে অভিযোগ পরিবারের। নিখোঁজের ঘটনায় দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে সুবলের পরিবার। তারা পুলিশের দ্রুত হস্তক্ষেপ দাবি করেছেন এবং সুবল বাবুকে ফিরিয়ে আনার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিকে পুলিশের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে পরিবারের অভিযোগ ঘিরে প্রশ্ন উঠছে পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে। সুবলবাবুর সন্ধানে কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা সেটাই এখন দেখার। Bureau report, Bangla digital T V.
ভূমিকা হলো, গেছিলাম, যাওয়ার পর তো পুলিশ তো কোনো গুরুত্বই দেয় না। মেন কথা, যে যার সঙ্গে ছিল তা তাকে তো বিশেষ করে ধরবে, তার নামে ডায়েরি না হোক না কেন ধরবে তো, তার সঙ্গে ছিল তাকে প্রশ্ন করো, তাকে ধরো, তাকে বলো, না করে আমাদেরই উল্টে বলছে তোমরা ঘুষ খেয়েছো, তোমরা এ করেছো, তোমরা ঠিকাদারের কাছ থেকে টাকা নিয়ে ঘুষ খেয়েছো। এগুলো কি? এগুলো কি? আমাদের বালুরঘাটে এত কিছু থাকার পর যদি একটা গরিব লোকগুলো যদি এইভাবে যদি কিছু হয় তাহলে কি হবে? আমরা তাহলে পুলিশ প্রশাসন থাকে আমাদের কোনো লাভই নেই, আমি যেটা মনে করি।
হুম।
কোথায় যাব আমরা?
তা এই যে এই যে আপনার আ, আপনি গেলেন পুলিশের কাছে, তারপর কি বললো? আপনারাই ঘুষ খেয়েছেন?
হ্যাঁ, আমাদের বলেছে, আমাদের লোকে বলেছে, আরো আমাকে না বলুক, ওদের ফ্যামিলিকে বলেছে তো, ওদের ফ্যামিলিকে এভাবেই বলেছে যে তোমরা ঘুষ খেয়েছো, তোমরা ঠিকাদারের কাছ থেকে টাকা নিয়েছো, ঘুষ খেয়েছো, এভাবে কথা বলছে।
হুম হুম। ওনার সঙ্গে যারা ছিলেন, যেমন ঠিকাদার বা যে লোকটি এ, শীল যা টাইটেল, তো যারা ওর সঙ্গে ছিল শেষ অবধি, তাদেরকে পুলিশ কিছু গ্রেপ্তার করেছে বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে?
পুলিশ তো কোনো গ্রেপ্তারই করেনি। পুলিশ শুধু বলেছে আমাদেরকে, আমরা যেটা জানি বর্তমান এখন পুলিশ বলেছে বলেছে কি ওদের সাথে আমরা কন্ট্রাক্ট করছি, ঠিকাদারের সাথে আমরা কথা বলছি।
হুম
ঠিকাদারের নামটা বলে দে,
হুম
ঠিকাদারের নামও বলেছে, কি নাম?
তুই নামটা বলে দে। রঞ্জিত সরকার।
রঞ্জিত সরকার ঠিকাদারের নাম।
উম, উনি হচ্ছে
তো যোগাযোগ করছি আমরা, আমরা তো দেখছি আমাদের মতো, আমরা আমাদের নিজের পার্সোনাল ভাবে আমরা চেষ্টা করছি। পুলিশ এভাবে কথা বলছে, কিন্তু এক মাস হয়ে গেল
কিন্তু কোনো
দেড় মাস।
এখনো, এক দেড় মাস হয়ে গেল, এখনো পর্যন্ত একটা কোনো খোঁজ না, একটা কোনো একটা কিছুই দেখতে পারলাম না আমরা। যখন দিল্লি থেকে দিল্লি থেকে যখন আমরা এখানে আসলাম, যখন আমরা একটু কোথায় গেছিলাম আমরা,
কি চাইছেন?
ইয়ে।
এখন এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা কি চাইবো? আমরা তো চাইবো আমাদের ঘরের লোক বাড়িতে আসুক, বাড়ির লোক বাড়িতে ফিরে আসুক, আমরা তো এটাই চাইবো না।
পুলিশের ভূমিকা, পুলিশের সম্বন্ধে কি বলবেন?
হ্যাঁ, পুলিশ পুলিশ ভালো করে কাজ করুক, নিজের কাজটা ভালো করে কাজ করুক, আমি চাইবো তো এইটাই। নিজের নিজের যেটা নিজের কাজ সেটা তো ভালো করে কর্তব্যটা পালন পালন করবে তো, সে তো কাজ তো করেই না।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম টপি বর্মন।
সাত তারিখে, ইংরেজিতে বলতে পারছি না আমি, সাত তারিখে আমার স্বামী গিয়েছিল বাইরে। তো এগারো তারিখে ও পৌঁছে গেছে। এগারো তারিখ থেকে উনি নিখোঁজ হয়ে গেছে, ওনাকে এখনও মানে পাওয়া যাচ্ছে না। সঙ্গে আমাদের এখান থেকে ছয়জন টোটাল গিয়েছিল, আমার স্বামী ওখানে নিখোঁজ হয়ে গেছে। আর আমার স্বামীর সঙ্গে যে ছিল সে হচ্ছে ওনার গায়ে কাদা মাটির দাগ, রক্তের দাগ লেগিয়েছিল। ওরাই আমাদেরকে চারজন ফোন করে বলেছে, আমাদেরকে জানিয়েছে, আমরা তো জানি না। আর আমার স্বামীর কাছে ফোন নাম্বার ছিল না, ফোনটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য নিয়ে যেতে পারিনি, বাড়িতেই ছিল। ওনার কাছে ফোন ছিল না। ওনার কাঞ্চন পাহান, আমাদের এখানেই বাড়ি, কাঞ্চন পাহান, উনি হচ্ছে বলেছে ওনার বউকে বলেছে, ওনার বউকে বলেছে, ওনার বউ এসে আমাদের বাড়িতে আমার ননদকে খবর দিয়েছে। আমার ননদ তখন আমাকে, আমি ছিলাম না, আমি দিল্লিতে কাজ করছিলাম, আমার আট মাস হয়ে গেছে। তো ননদ আমাকে জানিয়েছে, বলছে যে এখানে ও আমার ভাইকে পাওয়া যাচ্ছে না, মানে আমার স্বামীকে পাওয়া যাচ্ছে না, ওনারা খবর দিয়েছে। তখন ওদের সঙ্গে আমরা যোগাযোগ করলাম, কাঞ্চন পাহানের নাম্বার থেকে আমরা যোগাযোগ করলাম। তো ওনারা তখন আমাদেরকে এই কথা বললো যে হ্যাঁ, আমরা সবাই এগারো তারিখে পৌঁছে গেছি। এগারো তারিখে পৌঁছার পর আমরা ওখানে সবাই পৌঁছে গেছি, রেস্ট টেস্ট নিয়েছি। ফোরমান কাছে, ফোরমানের কাছে আমরা টাকা নিতে গিয়েছিলাম, তিনশো টাকা করে আমাদেরকে দিয়েছে সবাইকে, সবাই যার যেটা লাগবে সে কিনতে গিয়েছে।
তারপরে কি হলো? আপনার পুলিশের ভূমিকা কি?
তারপরে বলে দেই এই কথাটা আগে।
হুম।
ওখান থেকে মানে ওরা চারজনের মধ্যে, ছয়জনের মধ্যে চারজন চলে এসছে, আর আমার স্বামী আর দেবশীল ওরা দুইজন একসঙ্গেই ছিল, একসঙ্গে ছিল। উনি রাত্রি একটা সময় এসছে রুমে, যেখানে ওরা থাকবে, রুমে একটা সময় এসছে। ওনার গায়ে বলে রক্তর দাগ, কাদামাটির দাগ। আর ওরা যারা ছিল চারজন, তারা বলেছে যে ও আর একজন কোথায় আছে, করছে অমুক জায়গায় আছে। তো ওরা বলে গিয়েছে, জানি না সত্যি না মিথ্যা, খুঁজে পাইনি, চলে এসছে। আসার পর উনি রাত্রি খাওয়া দাওয়া করে বলে শুয়ে পড়েছে, ওভারলোড মদ খেয়ে এসেছিলো দেবশীল। তো উনি তখন রাত তিনটে চারটের সময় উনিও ভেগে ওখান থেকে পালিয়ে গেছে। তিন চার দিন পর উনি বাড়িতে এসছে। আসার পর ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, উনি তো কোনো কিছুই বলছে না। কখনো বলছে ওনাকে মারে ফেলেছে, কখনো বলছে ওনাকে আটকে রেখেছে, মানে ওর কাছেও আমরা কোনো জবাব পাচ্ছি না। তারপরে আমার ননদ ডায়েরি দিয়েছে, মিসিং ডায়েরি ডায়েরি দিয়েছে, তো কোনো গুরুত্বই দিচ্ছে না।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি চাচ্ছি আমার স্বামীকে খুঁজে বের করে দিতে হবে, যারা নিয়ে গেছে আমার স্বামীকে কাজে। আমি ওদের ওনাদের কাছে আমি বক্তব্য চাই, আমার স্বামীকে ওরা ফিরিয়ে দেবে।
থানায় গিয়েছিলেন?
থানায় গিয়েছিলাম, থানাতে থানাতে বলছে যে তখন তো কোনো গুরুত্ব, বলছে আমরা দেখছি দেখছি যতদূর কিছু করা যাচ্ছে করছি আমরা, আমরা দেখছি।
কি বলছে?
আর তো কোনো এখনো কোনো খবরও নেই। এক দেড় মাস হতে চললো আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে।
এখন কি চাচ্ছেন আপনি?
আমি তো চাই আমার স্বামীকে ফিরিয়ে দেখ।
আপনার নাম?
আমার নাম ঝড়ি বর্মন।
Thank you.